অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হচ্ছে যারা প্রতিদিন ট্রেনে এক জায়গা থেকে আরেক জায়গায় যান এরকম লক্ষ লক্ষ মানুষ রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো খবর কারণ এবার শিয়ালদা স্টেশনে উদ্ভ্রান্ত হয়ে ট্রেন খুঁজতে আর হবে না এর পালা শেষ হলো কারণ প্রত্যেক রুটের জন্য এবার আলাদা আলাদা প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম এক থেকে পাঁচ কৃষ্ণনগর গেদে শান্তিপুর রানাঘাট নৈহাটি কল্যাণী সীমান্ত ব্যারাকপুরের রুটে ট্রেন ছাড়বে প্ল্যাটফর্ম পাঁচ থেকে আট ছাড়বে ডানকুনি বারুইপাড়া রুটের ট্রেন প্ল্যাটফর্ম ছয় থেকে দশ ছাড়বে বনগাঁ বারাসত হাবরা দত্তপুকুর হাসনাবাদ দমদম ক্যান্টনমেন্ট মধ্যমগ্রাম রুটের ট্রেন প্ল্যাটফর্ম নয় থেকে এগারো চোদ্দ থেকে মেল ও এক্সপ্রেস ট্রেনের জন্য নির্ধারিত করা হয়েছে আমরা বিষয় নিয়ে আরো ডিটেলে জানবো কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায় শ্রেয়সী এবার আর যাত্রীদের উদ্ভ্রান্ত হয়ে ঘুরতে হবে না একেবারে সবটা স্পষ্ট দেখো আহ তোমাকে যেটা জানিয়ে রাখি সেটা হচ্ছে যে সে স্টেশনে এতদিন যেটা হতো যখন যাত্রীরা তারা ঘুরতেন তাদেরকে অনেক সময় কিন্তু কার্যত তাদেরকে আহ উদ্ধান্তের মতন ঘুরতে হতো তার কারণ কোন প্ল্যাটফর্মে তাদের ট্রেন আসবে কিভাবে ট্রেন আসবে ট্রেন থেকে পাঁচ এই পাঁচ নম্বরে এক থেকে পাঁচ এই প্ল্যাটফর্ম থেকে শুধুমাত্র মেন লাইনের যে সেকশন সেই ট্রেন গুলো বেরোবে যেমন কৃষ্ণনগর গেলে শান্তিপুর রানাঘাট নৈহাটি কল্যাণী আবার

অনেকটা সময় উদ্ভ্রান্তের মতন ঘুরতে হচ্ছে যে কোন জায়গা থেকে ট্রেন ছাড়বে কিভাবে ট্রেন ছাড়বে তারা বুঝতে পারছে না শেষ মুহূর্তে তাদের তাদের সবসময়কে সেক্ষেত্রে ইনফরমেশন যে চার্জ রয়েছে ইলেকট্রনিক ইনফরমেশন চার্জ সেদিকে তাকে থাকতে হতো কিন্তু এখন কিন্তু নির্দিষ্ট করে দেওয়া হলো যে কোন জায়গা কোন কোন প্ল্যাটফর্ম থেকে কোন কোন দিকে ট্রেন বেরোবে ফলে তাদের যে উদ্ভ্রান্তের মতন অবস্থা বা সেই সমস্যার কিছুটা কিন্তু সমাধান হবে ধন্যবাদ শ্রেষী বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা